আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপা ভালো আছেন?
জি ভালো আছি।
কি রান্না বান্না করবেন নাকি?
রান্না করলাম একটু আগে, এখন একটু পরে জি।
রান্না করেছেন? কি দিয়ে রান্না করলেন?
এই গাছে লাউ ছিল, সে লাউ রান্না করছি।
আন্টি কোন আন্টি তো আপনার বাসায় আছে না?
জি আছে, আমার বাসায় আছে।
ভাইয়া কোথায় গেছে?
ওই যে বিলে পানি নেই, তারপরও গেল সেচি, এখন একটু দেখি পারে নাকি কিছু মারতে।
ও, এর আগে তো শুনলাম যে ভাই মাছ মারে, তাই না?
মাছ মারে, পানি নেই জন্য আমরা একটু খুব কষ্টেই আছি।
বসিতে মাছ মারে। মানে তার মানে ভাই মাছ তাই বেশি মারে, সেই মাছ মারে যেগুলো বিক্রি করে 2-4 টাকা যেটা হয় সেটা দিয়ে সংসার চলে।
কোনো কর্ম করতে পারে না ওইটা ছাড়া, মাছ মারা ছাড়া।
তো আপা বিষয়টা ওই যে আপনার মেয়েটার বিষয়, আপনার মেয়েটার এখন কি অবস্থা?
মেয়েটা এখন বেশি অসুস্থ, বোনের বাসায় চিটাগাং লিগেছে চিকিৎসা করার জন্য, আমি পারলাম না, এর কারণে আজকে 5 দিন ধরে লিগেছে।
আপনার ছেলে মেয়ে কয়টা যেন?
আমার এক ছেলে এক মেয়ে।
ছেলে কত বড়?
ছেলে অনেক বড়ই, ছেলের দুইটা ছেলে মেয়ে আছে, সে ঢাকায় থাকে, ছেলে বউলি ছেলে মেয়ে, ওই একটা মেয়ে আমার কাছে আছে।
আমার আপনার মেয়ে একটাই?
মেয়ে একটাই।
সে মেয়েটাকে বিয়ে দিয়েছেন কোথায়?
বাপের বাড়ির সাথেই।
আচ্ছা, সেই মেয়েটার কি বলে অসুবিধা হয়েছিল? আপনি এর আগে আমরা আসছিলাম, আসলে কথাটা শুনতে চাইছিলাম কিন্তু আমরা মিস্টেক করে ফেলাইছি। তো আপনার মেয়েটার বিষয়টা আমাদের একটু খুলে বলবেন যে কি সমস্যা হয়েছিল?
মারা ধরা করছে তো সেই কারণে একটু অসুস্থ বেশি হয়ে গেছে, তাই হচ্ছে আমি এখানে চিকিৎসা করতে পারলাম না, আমার বোনেরা চিকিৎসা করার জন্য লিগেছে সরকারি হাসপাতালে।
এটা মারা ধরা কি করছিল?
জামার বাড়ির জামাই।
তো শুনলাম যে মারা তো একটা হিসাব হচ্ছে আলাদা, আর আসলে
বুকে একটা সমস্যা হয়েছে, তারপরে খুব বিরাট সমস্যা হয়েছে আমার মেয়ের বুকে। ওই কি বলবো এটা বলা তো সময়, তারপরে বলতেছি তনের ভিতরে একটা কি যেন হয়েছে আমার মেয়ের, এটা খুব টেনশনে আছে মেয়েটা।
এখন বর্তমান কোথায় আছে?
এখন আমার বোনেরা চিকিৎসা করতে লেগেছে চিটাগাং বড় মেডিকেলে, ওখানে সরকারি হাসপাতালে।
আপনি বলেছিলেন যে আপনার মেয়ের যে শাশুড়ি,
দাদি শাশুড়ি,
দাদি শাশুড়ি, সেই দাদি শাশুড়ি মারিছে। তো প্রাণপ্রিয় দর্শক, আসলে এ আপার মেয়েটাকে বিয়ে দিছিল, আসলে জানি না তার জামাইটা, আপনার জামাইটা কিরকম, ভালোই না?
জামাইটা দাদি যা বলে তাই শুনে।
আসলে দর্শক, এতদিন শুনেছি যে মা বাবা যেটা বলে সন্তানদের, সন্তানরা সেটাই শোনে, তা শোনার পরে বউয়ের উপর অত্যাচার করে। এখন আবার উল্টোটা শুনতেছি, বাবা মার কথা না, এটা হচ্ছে তার দাদি যে কথা বলছে আপার মেয়েকে খুব অত্যাচার করছে এবং দাদিও খুব অত্যাচার করছে, এমন অত্যাচার করছে যা ভাষায় প্রকাশ করতে পারতেছি না, কারণ আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে কতটুকু অসুবিধা হলে বা কতটুকু বেশি সমস্যা হলে বাইরে গিয়ে চিকিৎসা করে। আসলে মানুষের মানবতা এমন জায়গায় গিয়ে দাঁড়াইছে, এটা ভাষায় প্রকাশ করতে পারবো না। কারণ মানুষ যেহেতু নরম, তার উপর মনে করেন যে সবাই চড়া হয়। আসলে এদের মাথার উপর যদি বড় ভাই একটা থাকতো বা নিজের বাবা যদি একটু ভালো থাকতো, তাহলে হয়তো প্রতিবাদ করার লোক থাকতো। আসলে পরিবার এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছে, যদি কোনো সমস্যা হয় তাদের পাশে দাঁড়ানোর মতো একমাত্র আল্লাহ ছাড়া এদের কেউ নেই। তো প্রাণপ্রিয় দর্শক, আপনাদেরকে এর আগে দেখাইছিলাম যে এই আপাটার বাড়ির যে পরিস্থিতি, যে একটা ঘর দেখাইছিলাম, আসলে আজকে আবার দেখাচ্ছি। এই যে আপনারা যে ঘরটা দেখতেছেন, আসলে এই ঘরের বিষয়টা হয়তো জানেন, ঘরটা অনেক সুন্দর, অনেক বড়। আমরা এক যে কোনো বড় এক ইউটিউবার ভাই এসে ভিডিও করে নিয়ে গেছিল, বাইরে থেকে যে অনুদান পাইছিল সে অনুদান দিয়ে এই ঘরটা করে দেওয়া হয়েছিল, তাই না? তো এর বিষয়ে একটা মেলা কিছু শুনেছিলাম আসলে। আচ্ছা, কতটুকু সত্য কতটুকু মিথ্যা, যে আপনাকে কতটুকু দেওয়ার কথা বলছিল, এটা কি আমাদের মাঝে একটু বলতে পারবেন?
জানাই, যিনি ইউটিউব করতে আসছিল উনি বলছিল যে আপনার ঘর, তারপরে হাসিল, কল, বাথরুম আমি সবকিছু সারিয়ে দেবো, 3টা 6টা জানলা, 3টা দরজা লোহার দেওয়ার কথা ছিল। এগুলো আমি ধরেন একজন টাকা অবশ্য আমার হাতে দিত, উনি নিয়ে যেত, এই জন্য মানে টাকাটা ধরা খাওয়া নয়, বেশি কিছু করতে পারে নাই। আল্লাহ যেটুকু আমার তৌফিকে রাখছে এটুকু ওনারা আমাকে দিছে, আল্লাহর রহমত।
আচ্ছা, ওটা হচ্ছে আল্লাহর হাজার হাজার শুকরিয়া। তো এখন বর্তমান আপনার সব মিলে সংসার কিরকম চলতেছে? ভালোই চলতেছে না?
এই আল্লাহর রহমতে মোটামুটি চলে। মা কিছু আনে, নিজেরা কিছু একটু করি, স্বামী একটু।
আপনার মেয়ের যে চিকিৎসার খরচ, সে চিকিৎসার খরচটা কে দিচ্ছে? আপনি চালাচ্ছেন?
আমি চালাচ্ছিলাম। মেয়ের এক জোড়া কানের ছিল, ওইটা বন্ধক দিয়েছিলাম, আর আমার ছেলে হচ্ছে কিছু টাকা দিছিল, এগুলো দিয়ে মেয়ে পাবনা চিকিৎসা করছি। পরে আর পারলাম না, পরে আমার বোনেরা লিগালো যে দেখি সরকারি হাসপাতালে কিছু চিকিৎসা করতে পারে কিনা, সেটার জন্য লিগেছে 5 দিন ধরে।
সম্মানিত দর্শক, আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে আপার সাথে কথাগুলো আমরা বললাম বা শেয়ার করলাম, আসলে এর আগে আমরা কথাগুলো শুনেছিলাম। তো আপনাদের কাছে একটি অনুরোধ, আসলে এই পরিবারকে এমন কোনো লোক নাই যে একটু সহযোগিতা করবে বা একটু হেল্প করবে বা তাদের পাশে একটু দাঁড়াবে। এখন উপরে আল্লাহ আর আপনাদের সাহায্য সহযোগিতায় এরা হয়তো একটু ভালোভাবে চলতে পারবে বা একটু ভালোভাবে থাকতে পারবে। কারণ মাটা হচ্ছে প্রতিবন্ধী, সেই মাটা 4টে 5টা পেট চালায়, মোট পরিবার 7 জন মানুষের পেট কিন্তু তার মা চালায়। তার মা কিন্তু একজন প্রতিবন্ধী, এক পাও নেই আর এক পায়ের মধ্যে রড দেওয়া আছে মনে হয়, তাই না?
রড দেওয়া আছে এক পায়ের মধ্যে, মাজার থেকে পা পর্যন্ত রড,
এক পায়ে, আর এক পা তো নাই, তো আপনার আব্বার এখন পরিস্থিতি কিরকম?
আর এক পা নাই। আমার আব্বা ধরেন একটা হাফের টানালা, উনি হচ্ছে বেশি লড়াচড়া করতেন না, টুকটাক ওই মা আনে ওগুলাই খায়। আর আমরা সবাই মিলে মানে তিনজন মিলে সংসারটা চালাই, মা দিয়ে, আমার স্বামী দিয়ে, আমি দিয়ে, এরকম বা চলে। তো আমার স্বামীটাও একটু অসুস্থ, সবাই জানে, আপনারা জানতে পারেন সত্যি কি মিথ্যে বলতেছি। উনি বেশি কিছু করতে পারে না, এক মাছ মারা ছাড়া কোনো কাজ করতে পারে না।
তো সম্মানিত দর্শক, আপনাদের কাছে একটু অনুরোধ থাকবে, আপনারা অনেক টাকা অনেক মানুষকে সাহায্য সহযোগিতা করেন, আমরা অনেক জায়গায় যাই, অনেকভাবে ভিডিও করি, আমার সেরকম সমর্থন নাই, কারণ আমরা ভিডিও করে যেটা পাই, আমরা ইউটিউবে যেটা কামাই হয়, আমরা সেখান থেকে কিছু না কিছু দিয়ে আমরা অসহায়দেরকে একটু সহযোগিতা করি, এদের পাশে একটু দাঁড়াবেন আর এদেরকে একটু সহযোগিতা করবেন। আবার আপনার কি ফোন নাম্বার আছে?
আছে।
আসলে
কথা বলার ছিল, মিথ্যা হবে শেষে এটা কেউ জানতে পারলে। একটা গাড়ি দিছিল, গাড়িটা বিক্রি করে আমার মেয়েকে দিয়ে দিয়েছিলাম।
কি গাড়ি দিছিল?
আপনার অটো ভ্যান দিছিল এই ঘরের সাথে ছেলেটা, ওই গাড়িটা বিক্রি করে আমার মেয়েকে দিয়ে দিছি।
ও, তার মানে যে
মানে আমাদের চলাফেরা খুবই কষ্ট হয়ে গেছে।
পরে পরে হচ্ছে যে জানলা মালনা সেগুলো কিছু দিছিল
না? ওগুলো দিতে পারেনি, টাকাগুলো যা দিছিল ওগুলা ধরা খায় গেছে, মানুষের হাতে পড়ছে, পরে আর দিতে পারেনি।
তো প্রাণপ্রিয় দর্শক, আসলে আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, আমরা অনেক টাকা অপচয় বা অনেক টাকা অনেকভাবে ব্যয় করে থাকি। তো মানুষ টাকা জন্ম দেয়, কিন্তু টাকা কিন্তু মানুষকে জন্ম দেয় না। তো আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, আসুন আমরা সবাই মিলে এই আপাটার পাশে দাঁড়াই। আপাটার মেয়ের যে অবস্থা, এখন বর্তমান হাসপাতালে আছে, তার চিকিৎসার খরচ, তাদের সংসারের খরচ, তার মায়ের যেটুকু করে আসলে সেটুকু তো সংসার চলে না। একটা ছেলে মানুষ তাও বাইরে কাজ করলে 700-800 টাকা দিন মজুরি পায়, আর তার মা তো সারাদিন ভিক্ষা করে কয় টাকা উপার্জন করে, 100, 200, 300 টাকা। তাই সে টাকা দিয়ে কিন্তু কোনো কিছু হয় না। তো আপনাদের কাছে একটু অনুরোধ থাকবে, এদের পাশে একটু দাঁড়ান, একটু সহযোগিতা করেন। আপনারা আমরা যদি একটু সহযোগিতা করি তাহলে হয়তো একবেলা বা একদিন বা দুই দিন বা 5 দিন একটু ভালো চলতে পারবে। তো আপা, আপনার ফোন নাম্বারটা আমাদের কাছে বলেন তো।
আমি তো বলতে পারবো না, কিন্তু কাছে দিতে পারি।
তো সম্মানিত দর্শক, যেহেতু ফোন নাম্বারটা বলতে পারতেছে না, ফোন নাম্বারটা আমরা নিয়ে ভিডিওর মাঝে আমাদের নাম্বারটাও ওখানে দিয়ে রাখবো, আপনার নাম্বারটাও দিয়ে রাখবো। আপনারা যদি একটু ভালো লাগে বা একটু মনটা ঘামে একটু সহযোগিতা করবেন, কারণ দান এমন একটা জিনিস, দান করলে কখনো ফুরায় না, দান করলে কখনো শেষ হয়ে যায় না। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।